সোমেনকে দ্বিতীয়বারের জন্য সম্বর্ধনা দিতে যাচ্ছি।
না ভাই,
না না, ওটা না, যাক একটা নিয়ে এসছি।
না না, আবার সম্বোধনা ওয়ার্ডটা কেন বলছেন বাবা?
না না, দেবো না, সম্বর্ধনা, সম্বর্ধনা না, ভালোবাসা, ভালোবাসা দিচ্ছি, ভালোবাসা, ভালোবাসা সেটা দিচ্ছে ডাক্তারবাবু।
আমাদের ভালোবাসা দিচ্ছি আমরা, ব্যাস হয়ে গেল, ঝামেলা মিটে গেল।
কথাটা ঘুরিয়ে দিতে হবে।
দাদা ওটা ছিলাম না, আমি অন্যটা কাজে বেরিয়ে গেছিলাম, মানে এখানেই চলে এসেছিলাম। তো সেই স্বপ্নটা দাদাকে পেয়েছি। দাদা আমার চোখের আলো প্লিজ আপনার হাতে যদি ওটা তুলে দিতে পারে। এটা আমার আমার
দিয়ে দাও, অসংখ্য ধন্যবাদ আপনার।
নমস্কার, বিশ্ব পথিক সোমেন দেবনাথ, যিনি সাইকেলে চেপে একটা দুটো দেশ নয়, একশো একানব্বইটা দেশ ভ্রমণ করেছিলেন। তার একটাই উদ্দেশ্য, সারা বিশ্বের মানুষকে বাঁচাতে হবে এইচআইভি থেকে, সারা বিশ্বকে এইচআইভি মুক্ত করতে হবে এবং বিশ্ব পরিবেশ রক্ষা করতে হবে। তার জন্য তিনি জীবন মৃত্যু বাজি রেখেছিলেন। দীর্ঘ কুড়ি বছর পর তিনি দেশে ফেরেন আর বিশ্বপথিক সোমেন দেবনাথকে চোখের আলো নেত্রালয় মানপত্র দিয়ে বিশেষ সম্মান জানালেন। আমরা আজকের এই ভিডিওতে দেখাবো সেই অনুষ্ঠানের কিছুটা অংশ শুধু আপনাদের জন্য।
আচ্ছা, একটু অনুমতি দিলে আমি একটু কি লেখা আছে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হে বিশ্ব পথিক সোমেন, হে মহান পথিক, বিশ্ব স্রষ্টা সুন্দরবন সুনীল রূপকান্তি বনসৃজনের নতুন সূর্যোদয়, আর সেই সূর্যালোকের আলোতে বিশ্বের একানব্বইটা দেশের মাটিতে আপনার চরণধ্বনি। আপনি মহান বিশ্ব পথিক সোমেন, এইচআইভি রোধে বিশ্বের দ্বারে দ্বারে জীবন মৃত্যুকে পদদলিত করে বিশ্ববাসীকে এইচআইভি সচেতন করলেন। আগামী পৃথিবী এইচআইভি মুক্ত হবে সেই স্বপ্নে, শিশুর বাসভূমি হবে সারা বিশ্বে। দেশ দেশান্তরে নানা ভাষা নানা পরিধান, বিভেদের মাঝে তুমি মিলন মহান। একশো একানব্বইটা দেশের মাটি তোমার কাছে, তুমি মৃত্যুকে জয় করিয়াছ, তুমি মৃত্যুঞ্জয়, তুমি বিশ্ব পথিক সোমেন। শ্রদ্ধেয় বিশ্ব পথিক সোমেন দেবনাথ মহাশয়কে তার এই মহানুভবতার জন্য চোখের আলো নেত্রালয়ের পক্ষ থেকে আমরা কুর্নিশ জানাই। আপনার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করছি। নমস্কার চোখের আলো নেত্রালয়, ডাক্তার এনসি বাচার ও দুই সন্তান শান্তম ও স্বাগত। দাদা ভালো থাকবেন। আর একটু আমি বলে দিই, গুলোতে যাচ্ছি এবং সুন্দরবনের যে বার্তা, সুন্দরবন এখান থেকে দুশো পাঁচশো বছর আগে কি ইতিহাস ছিল সুন্দরবন, সেটা সবার কাছে পৌঁছে দেওয়ার একটা চেষ্টা প্রক্রিয়া করছি। আর নতুন করে সুন্দরবনের যে মানুষটাকে আমি যতদূর যা পড়েছি, যতজন মনীষী মহাপুরুষ সুন্দরবনের, তার ভিতরে যে মানুষটা আমার চোখে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ সেটা হচ্ছে আমার শুভেন্দা। মানে আমি মানে ওই যে আপনার একটা কথা আমাকে খুব ভালো লাগে, জীবরূপে শিব সেবা, দাদা এই কথাটা আমার মন ছুঁয়ে গেছে। আপনার এই কথাটা থেকে আর আপনাকে কিছু আপনার কিছু তথ্য আমি যদি একটু দেন, আমি ভাই থেকে নেবো আপনার থেকে, আশা করি সারা বিশ্ববাসীকে যদি একটু আমার চ্যানেলের মাধ্যমে শোনাতে পারি।
একদম একদম একদম।
ঠিক আছে, এটুকু আমার পক্ষ থেকে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন। সবাইকে আমার অসংখ্য নমস্কার ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
আচ্ছা।